হুগলির বৈদ্যবাটি চৌমাথা ভাই ভাই সংঘ ক্লাব প্রাঙ্গণে আজকের দিনটিতে কালা দিবস পালিত হল অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
হুগলির বৈদ্যবাটি চৌমাথা ভাই ভাই সংঘ ক্লাব প্রাঙ্গণে আজকের দিনে পালিত হল কালা দিবস। পালন করলেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সদস্যরা। অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র Abu Afjal Jinna এদিন বলেন, উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর অর্থাৎ প্রায় আজ থেকে তেত্রিশ বছর পূর্বে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল। সেই দিনটিকেই স্মরণ করে এদিন তাদের এই কালা দিবস পালন। সমস্ত ধর্মের মানুষ মিলেমিশে সৌভ্রাতৃত্ব বজায় রেখে চলুক, এটাই তাদের কামনা।
আজকের মূলত আমরা কালা দিবস পালন করলাম যে আজকের দিনটা আমাদের কাছে কালো দিন, কারণ উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর যে বাবরি মসজিদের উপর আক্রমণ হয়েছিল, এটা আমাদের অত্যন্ত কলিজায় আঘাত লেগেছিল, দুঃখজনক। আমরা মনে করি যে এই দিনটা আমাদের কাছে দুঃখের দিন, কালো দিন। আগামী দিনে পুনরাবৃত্তি যেন না ঘটে, আমরা অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন এবং শান্তিকামী মানুষজন সকলে সম্মিলিতভাবেই এটা চাই যে আগামী দিনে এরকম অশান্তি বাতাবরণ যেন একটা অংশ চাইছে দেশে অশান্তি তৈরি করার, আমরা তার তীব্র ধিক্কার জানাই, তার প্রতিবাদ জানাই। আমরা চাই যে দেশে সমস্ত ধর্মের মানুষ তারা ধর্মীয়ভাবে বসবাস করুক, কেউ মন্দিরের উপর আক্রমণ করুক, কেউ গির্জার উপর আক্রমণ করে, এটা কামনা নয়, এটা আমরা কখনো কামনা করি না, এটা আমরা কখনো চাই না। আমরা চাই মসজিদ, মন্দির, গির্জা এই সমস্ত জিনিসগুলো পবিত্র জায়গা, যে যার ধর্মের কাছে তারা ধর্মীয় প্রার্থনা করে, ধর্মীয় আচার আচরণ করবে, এর উপর আক্রমণ করা কখনোই মানুষের কাজ নয়।
ব্যুরো রিপোর্ট, হুগলি আজকে।